নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। কৃষকদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি বছর দুবার করে কৃষকদের টাকা পাঠায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একবার খারিফ শস্যের টাকা পাঠান আর একবার রবি শস্যের টাকা পাঠান। প্রতি বছর দুই ভাগে কৃষকদের অ্যাকাউন্টে চার হাজার ও দশ হাজার টাকা করে পাঠানো হয়। যাদের এক একরের নিচে জমি রয়েছে তারা চার হাজার টাকা পান বছরে, যারা যাদের এক একরে বেশি জমি আছে তারা দশ হাজার টাকা পান। দুটি কিস্তিতে এই টাকা দেওয়া হয়। ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে রবি শস্যের টাকা দেওয়া হয়ে গেছে। এবার লক্ষ লক্ষ কৃষকরা খারিফ শস্যের টাকার জন্য অপেক্ষা করছে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে তারিখ ঘোষণা করল নবান্ন। তবে কৃষকদের খারিফ শস্যের টাকা পাওয়ার জন্য একটি শর্ত পূরণ করতে হবে, তবেই কৃষকরা টাকা পাবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া শুরু হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার ফাইনাল তারিখ। একটি কাজ না করলে টাকা ঢুকবে না। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কৃষকদের ব্যাংকে কবে দেওয়া শুরু হবে, কি কাজ না করলে টাকা পাওয়া যাবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে একটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে বহুদিন আগে। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কৃষকরা আর্থিক সহায়তা পান। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়তামূলক স্কিম, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু হয়েছে। এই প্রকল্পে কৃষকরা বছরে দুবার টাকা পায়, একবার খারিফ চাষের সময় আর একবার রবি চাষের সময়। এটি শুধু একটি আর্থিক অনুদান নয়, বরং একটি সামাজিক সুরক্ষা বলে ধরা যায়। দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা ও চার হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একরে বেশি জমি থাকে তাহলে বছরে দশ হাজার টাকা পর্যন্ত পাবেন, আর যদি এক একরের নিচে জমি থাকে তাহলে বছরে চার হাজার টাকা পাবেন দুটি কিস্তির মাধ্যমে। এছাড়া আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষকের মৃত্যু ঘটলে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়।
বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে বিস্তারিত আলোচনা করা হলো। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে বছরে দশ হাজার চার হাজার টাকা ছাড়াও কোনো কৃষক যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা আর্থিক সাহায্য পাঠায় রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা সবার প্রথম কোন কোন জেলায় পাঠানো হবে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্য টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। কৃষকদের কথা চিন্তা করে এবার খারিফ শস্যের টাকা আগাম দেওয়া হবে। সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা। তার কারণ কিছুদিন আগে ঝড় বৃষ্টির কারণে অনেক জেলা চাষিদের ক্ষতি হয়েছে। তারা অপেক্ষা করছে খারিফ শস্যের টাকার জন্য। অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। দু হাজার পঁচিশ সালে খারিফ শস্যের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। আর বন্ধুরা, সবার প্রথম এই সমস্ত জেলায় টাকা দেওয়া হবে। হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ। তারপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়া হবে। আর বন্ধুরা, জানা গেছে সবার প্রথম রাজ্যের এই জেলার কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা পেতে চলেছেন। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কৃষকদের ব্যাংকে কবে আসবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। কৃষকদের কথা চিন্তা করে এবার খারিফ মরশুমের টাকা আগাম দেওয়া হবে। খারিফ মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা। বন্ধুরা, বিগত চার বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে আঠাশে জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে সে বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার কোনো নোটিশ জারি করেনি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে আঠাশে জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা ছাড়তে পারে রাজ্য সরকার। তবে এই টাকা পাওয়ার জন্য সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের কেওয়াইসি আপডেট করে রাখতে হবে। কেওয়াইসি আপডেট না করলে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা আসবে না।